শান্তিপূর্ণভাবে নির্বাচিত হল কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি এবং সহসভাধিপতি। সভাধিপতি হিসেবে নির্বাচিত হন কোচবিহার জেলা পরিষদের পনেরো নম্বর আসনে তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের প্রার্থী সুমিতা বর্মন এবং সহসভাধিপতি হিসেবে নির্বাচিত হলেন কোচবিহার জেলা পরিষদের সতেরো নম্বর আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আব্দুল জলিল আহমেদ। কোচবিহার জেলা পরিষদের চৌত্রিশটি আসনের মধ্যে বত্রিশটি আসন দখল করেছে তৃণমূল কংগ্রেস, দুটি আসনে জয়লাভ করে বিজেপি। আজ কোচবিহার জেলা পরিষদের সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলা পরিষদের সভাধিপতি এবং সহসভাধিপতি নির্বাচিত হয়।
একটা বৃত্ত শুরু হয়েছিল পঞ্চায়েত নির্বাচন ঘোষণার মধ্যে দিয়ে, আজকে জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি নির্বাচনের মধ্যে দিয়ে সেই বৃত্তটা কমপ্লিট হলো।
সব সদস্যরাই কি মেনে নিয়েছেন একটা নাম?
এই জায়গাটা কে মনে মনে কি করেছে আমি জানি না, তবে কেউ কারো বিরোধিতা করেনি।
দলের অনেক অনেক অভিজ্ঞ ছিল বেশ কয়েকজন, তাদেরকে বাদ দিয়ে কেন মানে প্রথমবারই যে হলো তাকে করলেন আপনারা?
এই ব্যাপারটা বলা মুশকিল, কারণ অভিজ্ঞতার অভাব কোথাও নেই, তাই সবাইকে তো সেই পদ দেওয়া যায় না, তার মধ্যে থেকে বেছে একজনকে দেওয়া হয়েছে। আবার এটাও তো ভাবতে হবে যে আগামী প্রজন্মকে তৈরি করতে হবে। সে আগামী প্রজন্মকে তৈরি করবার জন্য একজন নতুন, তার সাথে আর একজন অভিজ্ঞকে দিয়ে আগামী প্রজন্মকে তৈরি করা হয়েছে। জলিল তো আর চিরকাল থাকবে না, বা আমরা চিরকাল থাকবো না।
বলছি বলছি যে
এখনকার যে প্রজন্ম, যারা নতুন প্রজন্ম, তাদেরকে যদি প্রশাসনিক কাজে, একদিকে সাংগঠনিক কাজে হিপি, আর একদিকে প্রশাসনিক কাজে এইরকম অল্প বয়সী সভাধিপতিরা, এটা তো এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা তৈরি করবে।
বলছি যে মুখ্যমন্ত্রী এসে যেখানে নির্বাচনী সভা করেছিলেন কোচবিহারের একমাত্র আসনে, যে পনেরো নম্বর আসন থেকে সভাধিপতি নির্বাচিত হলেন, তাহলে কি একবারে কি প্রথম থেকেই মানে কি ঠিক করা ছিল যে এরকম ভাবে এগোনো হবে বা এরকম ভাবে করা হবে?
এটা রাজ্যের থেকে ঠিক হয়েছে। মুখ্যমন্ত্রী যদি সেই সময় চিন্তা করে আসেন সেটা মুখ্যমন্ত্রী বলতে পারবেন, কিন্তু পরবর্তীকালে রাজ্যের নেতৃত্ব বসে ঠিক করেছেন কে সভাধিপতি হবে, কে সহকারী সভাধিপতি হবে। কি চিন্তা করে তারা করেছেন সেটা তো বললাম যে নতুন প্রজন্মকে উঠিয়ে আনা, তার সাথে অভিজ্ঞতাদের কাজে লাগিয়ে এই সমন্বয়, নতুন এবং পুরনোর সমন্বয় আগামী দিনে কুচবিহারের উন্নয়ন হবে।
খুবই ভালো লাগছে। এই জয় কোচবিহার জেলা পরিষদের তৃণমূল কংগ্রেসের জয়, এই জয় কোচবিহারবাসীর।